গরুর ভুঁড়ি খেতে কার কার পছন্দ আমি জানি না, তবে আমার কিন্তু অনেক পছন্দের একটি খাবার এই গরুর ভুঁড়ি। অনেকে তো আবার পরিষ্কার করার ঝামেলায় খাওয়াই বাদ দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর বাড়িতে গরুর ভুঁড়ি আনা হয়েছে। তো এখানে 3.5 কেজির মতো ছিল গরুর ভুঁড়ি। আমি কিন্তু গরুর ভুঁড়ি পরিষ্কার করতে একটুও ভয় পাই না, আমার কিন্তু খুব খুব ভালো লাগে। আর এই যত রকম পদ্ধতিতে এই গরুর ভুঁড়ি পরিষ্কার করা যায়, আমার কাছে সবথেকে সহজ পদ্ধতি মনে হয় গরম পানিতে। গরম পানিতে একটু টুকরো টুকরো করে কেটে নিয়ে, তবে পানিটা অনেক ফুটান্ত হতে হবে, আর পানিতে আবার অনেক বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার এটা পরিষ্কার হতে চায় না। তো এখানে আমি ফুটান্ত গরম পানিতে টুকরো টুকরো করে রাখা ভুঁড়িটা দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমি এক হাতের সাহায্যে কত সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। যেহেতু আমার এক হাতে ফোন ভিডিও করছি, তো এটা মূলত এক হাত দিয়ে চেপে ধরে এভাবে কেখে ফেলতে হয়। তো এক হাত দিয়েই এত সুন্দর আমি পরিষ্কার করতে পারছি, আর দুই হাত হলে তো আরও সহজে পরিষ্কার হয়ে যাবে। তারপর এক এক করে এইভাবে ফুটান্ত পানিতে আমি 3-4 পিস করে দিয়েছিলাম, আবার পানি পরিবর্তন করে আবার ফুটান্ত পানিতে 3-4 পিস, এভাবে করে করে আমি সম্পূর্ণ ভুঁড়িটা এখানে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এর অপর যে পাশ ছিল সেটাতে আমি আবারও 2-3 বার গরম পানি দিয়ে ধুয়ে এই পাশও আমি হাত দিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে নিয়েছি। এর উপরে পাতলা একটা আবরণ থাকে, সেটা তুলে নিলেই ভুঁড়িটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো এরপরে হচ্ছে টুকরো টুকরো করার পালা। আমি যেহেতু আজকেই রান্না করব, আমি ছোট থাকতে আমার নানিকে দেখতাম যে এটাকে আগে 2-3 দিন ধরে জাল করতো, জাল করে তারপর এটাকে রান্না করতো। আসলে মূলত এটার গন্ধ ছাড়ানোর জন্য 2 দিন 3 দিন জাল করা হতো। তো আমি রান্না করব আজকে টাটকাই রান্না করব, তবে একটু গন্ধ থাকবে না ইনশাল্লাহ। আমি মাটির চুলাতে রান্না করব, আর এটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। আমারও 2-3 দিন এভাবে জাল করে তারপর খাওয়া হবে, তো তার জন্য গন্ধটা তো একেবারে থাকবে না ইনশাল্লাহ। এখানে আমি সকল প্রকার মশলা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা। তো মশলার ভিতরে অবশ্যই ধনিয়া আর জিরা মিস করবেন না, গরম মশলা, আদা, জিরে, রসুন এগুলো তো থাকবেই, শুকনো ঝাল। তো এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলাটা যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর কুচি করে রাখা ভুঁড়িটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। আমি এটা দিয়ে অনেক বেশি পানি বের হয়ে যাবে, যেহেতু এটা টাটকা রান্না হচ্ছে। তো এই পানিটাকে আমার জাল করে জাল করে একেবারে শুকিয়ে শুকিয়ে ভুনা করে ফেলেছি, একেবারে কষা করে ফেলেছি। তারপর গরম পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ঠান্ডা পানি একেবারে অ্যাড করা যাবে না, তাহলে আবার এই সেদ্ধ যতটুকু হয়েছিল অতটুকু নষ্ট হয়ে যাবে। তো গরম পানি দিয়ে দিয়েছি, সেটাকে জাল করে দেখেন আমি একেবারে তেল ফুটা করে ফেলেছি। এই পর্যায়ে চুলার উপর রেখে চলে গিয়েছিলাম, এমনিতে আগুন খেয়ে খেয়ে এভাবে তেল ফুটা হয়ে রান্না করা হয়ে গেছে। তারপর এই দেখুন আমি ছোটো পাত্রে ঢেলে নিয়েছি। এটাকেই 2-3 দিন জাল করে খাওয়া হবে, আর অনেক মজা হবে, একটু গন্ধ থাকবে না, ভুঁড়ির কাঁচা গন্ধটা একেবারেই থাকবে না। তো এই পদ্ধতিটা কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট বক্স, আর কে কে ভুঁড়ি খেতে পছন্দ করেন সেটাও অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।